মানুষ কতটা জ্ঞানহীন হলে এমন কাজ করতে পারে?
কেন মাস্টার, আপনার আবার কি হইল? কাগজে কি লেখছে একটু পড়ে শোনান তো।
আচ্ছা শোনো তবে, ভারতের দুইজন উগ্র সাম্প্রদায়িকবাদী নাগরিক পদ্মপাল চোপড়া ও শীতল শীতল সিং কোরআনের সকল আরবি কপি ও অনুবাদ বাজেয়াপ্ত করার জন্য কলকাতা হাইকোর্টে একটি রিট আবেদন করেন। রিটে বলা হয়, কোরআনে এমন কিছু আয়াত আছে যেখানে কাফির ও মুশরিকদের হত্যা এবং তাদের বিরুদ্ধে যুদ্ধের প্রেরণা দেওয়া হয়েছে। তারা কোরআনে উল্লেখিত সূরা বাকারার 191 নাম্বার আয়াত এবং সূরা তাওবার 31 নাম্বার আয়াতের রেফারেন্স দিয়ে মামলা দায়ের করেছে।
কোরআনের বিরুদ্ধে মামলা, এটা আবার কেমন কথা মাস্টার?
শোনো, ওরা যে যুক্তিটা দিচ্ছে এখানে, ওরা আরো বলছে কোরআন যেহেতু কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করা, তাদের হত্যা করার কথা বলেছে, সেহেতু কোরআন একটি সাম্প্রদায়িক উস্কানিদাতা এবং এই গ্রন্থ সাম্প্রদায়িক দাঙ্গার জন্ম দিতে পারে, তাই একে বাজেয়াপ্ত করার দাবি তুলে মামলা দায়ের করে। ভারতীয় সংবিধানের 223 নম্বর ধারার সিআরপি 115-র ক ও 295-এর ক এর উদ্ধৃতি দিয়ে তারা আল কোরআনকে ভারতীয় সংবিধান বিরোধী বলে উল্লেখ করে। বিচারপতি মিসেস পদ্ম খাস্তগীর মামলা গ্রহণ করেন। তিনি 12ই এপ্রিল এ বিষয়ে 3 সপ্তাহের মধ্যে এফিডেভিট প্রদানের জন্য রাজ্য সরকারের প্রতি নির্দেশ দেন। এ ঘটনায় ভারত সহ গোটা মুসলিম বিশ্বের সবার মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।
না মাস্টার, মানতে পারলাম না। মানুষের বিরুদ্ধে মামলা হয়, তাই বললে কোরআনের বিরুদ্ধে? শুনছি সারা দেশের মানুষ এটা নিয়ে আন্দোলন করতেছে, আমাকেও তো কিছু একটা করা দরকার। কি কোন মাস্টার?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আচ্ছা, তুমি একটা কাজ করো, দৌড়ে গিয়ে আমাদের প্রিন্সিপাল আর আমাদের মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার দোকানে একটু বসেন, আমি দৌড়ে যাব আর আসবো। ঠিক আছে, একটু বসেন।
আচ্ছা, একটু তাড়াতাড়ি আসো।
আসলেই স্যার, আপনি ঠিকই বলেছেন, এই জঘন্য কাজের জন্য আমাদের প্রতিবাদ করা উচিত। আর মুসলিম হিসেবে তো এটা আমাদের কর্তব্য। কোরআনের অবমাননা মেনে নিতে পারি না আমরা। আর স্যার, আমাদের কিছু একটা করা উচিত স্যার।
আসলে ভাইজান, মানুষ যখন আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে উপাস্য মনে করে, পরকালীন জীবনকে যখন সে অস্বীকার করে, এ দুনিয়ার তামাম লোভ লালসা সুখ শান্তি যখন তার মধ্যে বাসা বাঁধে, তখন সে মানুষের থেকে আপনি আর কি বা প্রত্যাশা করতে পারেন? তখন মানুষ ভুলে যায় ভালো মন্দ কি, হারিয়ে ফেলে সে বোধ শক্তি, বোঝে না সত্য মিথ্যার পার্থক্য। আর এভাবেই তো চলে যাচ্ছে। স্যার আসছেন? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, খবর কি কিছু শুনেছেন আপনি?
হ্যাঁ শুনলাম, সারা দেশেই নাকি উত্তেজনা ছড়িয়ে পড়েছে, সব জায়গায় নাকি মিছিল মিটিং হচ্ছে।
শুনলাম গতকাল ঢাকায় মিছিল হচ্ছে, এই মিছিলের উপর পুলিশ গুলি বর্ষণ করছে। এই মুসলমানদের দেশে এই ইসলামের জন্য পুলিশের কেমন আচরণ!
হ্যাঁ, এই স্বৈরাচার এরশাদ সরকার ভারতকে সমর্থন দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে যা শুরু করে দিয়েছে তা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়।
আরে কোথায় দেশের মানুষের পাশে থাকবে তা নয়, সরকার নিজে মিছিলে বাধা দিচ্ছে।
এই শুনুন, আমরাও একটা পরিকল্পনা করেছি। সারা দেশের মতো আমরাও আমাদের ঈদগাহ ময়দানে আগামীকালকে মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করব।
হ্যাঁ স্যার, এটা করা যায়। যেহেতু কোরআনের ব্যাপার, স্পর্শকাতর বিষয়, আমার মনে হয় কি প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমান এখানে অংশগ্রহণ করবে। তবে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের আগে একটা প্রতিবাদী কমিটি গঠন করা দরকার।
হ্যাঁ ঠিক বলেছেন। আর এজন্য যদি আমরা এই কাজগুলো আমাদের কমিটি গঠন হয় তাহলে কাজগুলো আমাদের সুন্দরভাবে সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা খুবই ভালো পরামর্শ। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এখানে যে কয়জন রয়েছি প্রয়োজনে আরো কিছু মানুষ সাথে নিয়ে আমরা একটা প্রতিবাদ কমিটি করি। আর আপনারা আপনারা আপনাদের যার যার জায়গা থেকে নিজেরা দাওয়াতি কাজ করুন। আর মাস্টার আপনি, আমাদের এই সমাবেশ করতে তো লিফলেটের প্রয়োজন হবে, তাই না? আপনি লিফলেটের ব্যবস্থা করুন, আমাদের তো সময় নেই হাতে। এখন চলুন আমরা আমাদের কাজগুলো সারি, এখন তো অনেক কাজ বাকি।
জি জি স্যার, আমাদের অনেক কাজ বাকি।
জি স্যার, তাহলে আমরা এখন উঠতে পারি স্যার।
ঠিক আছে।
আপনারা একটু আগান, আমি স্যার দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার।
ঠিক আছে,
তাহলে আমি করি কি, এখন গিয়ে হচ্ছে প্রেসে গিয়ে আর লোকজন ছেলে নিয়ে ওই লিফলেটের কাজটা সেরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, তাই করুন তাই করুন। আর আপনি আপনি দাওয়াতি কাজের ব্যাপারগুলো দেখুন।
আচ্ছা স্যার, ঠিক আছে।
জি স্যার, স্যার আপনি এটা নিয়ে একদম চিন্তা করবেন না স্যার। জি স্যার, জি স্যার, জি, আমি সব সামলে নেবো স্যার। এই বেটা মৌলবাদীদের কিভাবে শায়েস্তা করতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে। জি স্যার, জি স্যার, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না স্যার, আপনি একদম নিশ্চিন্তে থাকুন, আমি সব সামলে নেব। স্যার এই আমার ব্যাপারটা একটু দেখবেন স্যার। জি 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 স্যার, জি জি। আরে আরে আসুন আসুন ভদ্র মহোদয়গণ, বসুন, তারপর বলুন কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। আমাদের সমাবেশ তো 11টা থেকে শুরু হবে, তাই সেজন্য আমাদের একটু তাড়াতাড়ি ছেড়ে দিলে ভালো হয়।
আরে এত থামুন, আসলেন মাত্র, বসুন, এত তাড়া কিসে? আপনারা আমার মেহমান খানায় এসেছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তি, একটু চা নাস্তার ব্যবস্থা করি, আদর আপ্যায়ন করি। আর 11টার কথা বললেন, মিছিল তো হবে না, সমাবেশ বন্ধ করতে হবে। উপর থেকে বহু চাপ, আপনারা এখনই যাবেন, গিয়ে সমাবেশ বন্ধ করবেন। আর চুক্তিপত্রটা কই রাখলাম? এই নিন, এই নিন, এই এখানে একটা সিগনেচার করতে হবে আপনাদের। একটা সিগনেচার করে আপনারা সসম্মানে এখান থেকে যেতে পারবেন।
এটা কেমন কথা স্যার? আমাদের প্রচার প্রচারণা সবকিছু হয়ে গিয়েছে, আমাদের সকল জনশক্তি, এই কোরআন প্রেমী জনগণ সকলে অনুষ্ঠান স্থলে চলে এসেছে। এমন অবস্থায় আমাদের এই প্রোগ্রাম বন্ধ করা কোনোভাবেই সম্ভব নয়।
আহা, এত কথা বলেন কেন? আপনাদেরকে এখানে ডেকেছি কোনো কথা শোনার জন্য নয়, আপনাদের কোনো বক্তব্য শোনার জন্য নয়। সিদ্ধান্ত হয়েছে সমাবেশ হবে না মানে হবে না। আপনারা এখানে এসেছেন সম্মানিত ব্যক্তি, এখান থেকে সিগনেচার করে আপনারা যান, বের হয়ে যান।
স্যার, স্যার, চারিদিক থেকে জনতা সমাবেশ নিয়ে ঈদগাহের দিকে আসছে স্যার।
শুয়ারের বাচ্চা, এখানে সময় নষ্ট করতে এসেছিস? এখানে নাটক বাহানা করার জন্য ডেকেছি তোদের। এখনই যাবি, গিয়ে মিছিল মিটিং বন্ধ করবি, তা না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। আর এখানে সিগনেচার কর, সিগনেচার কর, বের হয়ে এখান থেকে।
এটা কেমন কথা? কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে প্রতিবাদ করা যেখানে সকল মুসলিমের কর্তব্য, সেখানে একজন মুসলিম হয়ে আপনি আমাদেরকে সমাবেশ বন্ধ করতে বলছেন।
আমি তো এত কথা শুনতে চাই না। আমি বলেছি মিছিল হবে না, মিটিং হবে না। এই কথা যদি নড়চড় হয় তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
আমরা অনুরোধ করছি, আমরা শুধুমাত্র দোয়া করে এবং জনতাকে শান্ত করে চলে যাব, কোনো রকমের কোনো ঝামেলা হবে না, কথা দিচ্ছি। তাছাড়া বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, একজন মুসলিম হিসেবে তো আমাদের কিছু কর্তব্য রয়েছে।
আরে বেটা, রাখ তোর মুসলিম, রাখ তোর দোয়া। I said no মিছিল, নো মিটিং, ওকে? তোরা এখনই এখান থেকে যাবি, গিয়ে মিছিল মিটিং বন্ধ করবি। না, এভাবে কাজ হবে না। এই বের হয়ে যা আমার অফিস থেকে, কোনো মিছিল মিটিং হবে না। এই বেটা, সামনে যাকে পাবি তাকে গুলি করবি, কোনো রকম মার্সি করা হবে না।
Yes sir.
যা, বের হয়ে যা আমার অফিস থেকে।
আসুন স্যার, আসুন আসুন স্যার।
বেটা মৌলবাদীরা কিভাবে মিছিল মিটিং করে আমি দেখে নেবো। এই ফোর্স রেডি কর, এখনই ফোর্স রেডি কর।
Yes sir.
এই কে কোথায় আছিস? আমার অস্ত্র দে, গাড়ি রেডি কর এখনই, এক সেকেন্ডের জন্য দেরি হবে না। বেটাদের দেখে নেবো আমি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের অপমান হইবে না রে মুসলমান। কোরআন নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না। কোরআন নিয়ে ষড়যন্ত্র, কোরআনের শত্রুরা, ভারতের দালালেরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের অপমান। নারায়ে মুসলমান, চলবে না রে মুসলমান। কোরআন নিয়ে ষড়যন্ত্র, কোরআন নিয়ে ষড়যন্ত্র, ভারতের দালালেরা, ভারতের দালালেরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা, আল কোরআনের শত্রুরা।
একে একে শহীদ হন দশম শ্রেণী, অষ্টম শ্রেণীর ছাত্র সেলিম, শাহাবুদ্দিন, কৃষক আলতাফুর রহমান সবুর, রিকশা চালক মোক্তার হোসেন ও রেল শ্রমিক নজরুল ইসলাম।
আসল গান আব্বু, কিন্তু খেলনা। ও লাল কালিতে ওরা এগুলা কি?
আহত হইল, আহত। এরা গুলি খেয়েছে।
এটার মধ্যে একজন মারা গেছে।
হ্যাঁ, ছোট বাচ্চা মারা গেছে।
ও যে ওর বাবা নাটকটা করেছিল, বাবা বাবা।
ছোট বাচ্চা হেভি হয়েছিল।
হ্যাঁ, ও কি করে মারা গেল? হ্যাঁ, ও মারা গেছে। মনে হয় গুলি মেরেছে। হ্যাঁ, গুলি দিয়ে মারলো।
চেয়ারম্যানের ও অভিনয় ভালো।
কি নাটক করে সেই।
হেভি অভিনয়, লাইভ মারা গেছে।
কিন্তু কান্না খুবই।
আল্লাহ,
আল্লাহ, তুমি কি করলা? একই পরীক্ষার মধ্যে ফেলাইলা আল্লাহ। এই পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হচ্ছে একজন পিতার কাঁধে তার সন্তানের লাশ। শিশু মোহাম্মদ বাবা, আল্লাহ, কি দোষ ছিল আমার শেষ মোহাম্মদের? কি দোষ ছিল? আমার কলিজার টুকরা একটা আদর্শ ছেলে, বড়রে সম্মান দেয়, ছোটরে ভালোবাসে, আল কোরআনের কথা বলে, পক্ষে চলে। এইটা কি আমার এই সোনার টুকরার অপরাধ? আল্লাহ, না না না, আমি কাঁদবো না, আমি কাঁদবো না, আমি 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 গর্ব করব, কারণ আমি শহীদের পিতা। আমি কিয়ামতের দিন আল্লাহকে বলবো, আল্লাহ আল্লাহ, আমি শহীদের পিতা, আল্লাহ। সম্মানিত মুসলিম ভাইরা, আমার ছেলের কি দোষ ছিল? কেন সে জীবন দিল? এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে, কোরআনের পতাকাকে পথ করে উড়াইতে। ওর যে প্রত্যাশা, ওর যে আগ্রহ, ওর যে অর্পিত দায়িত্ব, এটা এখন আমাদের, আমার, আপনার, আপনাদের। আমরা কি পারবো আমার শেষ মোহাম্মদের এই রেখে যাবো দায়িত্বকে পালন করতে? মাস্টার সাহেব, আমি করব না,
না, আমি গর্বিত। আল্লাহ, আল্লাহ।
ওই রক্ত ঢালে দেখো মতিন রশিদুল সবুর মুক্তার শাহাবুদ্দিন। ওই রক্ত ঢালে দেখো মতিন রশিদুল সবুর মুক্তার শাহাবুদ্দিন। ওই রক্ত ঢালে দেখো শীষ মুহাম্মদ সেলিম নজরুল শাহাবুদ্দিন। ওই রক্ত ঢালে দেখো শীষ মুহাম্মদ সেলিম নজরুল শাহাবুদ্দিন। ওই রক্ত ঢালে দেখো মতিন রশিদুল সুমুর মুক্তার শাহাবুদ্দিন। ওই রক্ত ঢালে দেখো শীষ মুহাম্মদ সেলিম নজরুল শাহাবুদ্দিন।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর মধ্যে দিয়ে শেষ হয়ে গেল রক্তে রাঙা পথ নাটক।